নমস্কার, মৌস কিচেনে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের রেসিপিটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবে। আজ বানাবো সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে পনিরের একটি রেসিপি। এই রেসিপিটা নিরামিষ দিনে তোমরা বানিয়ে ফেলতে পারবে। প্রথমেই দেখো নিয়ে নিয়েছি পনির। পনিরটাকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি আলু আর ক্যাপসিকাম। আলু ক্যাপসিকামটাকে বড় বড় করে কেটে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে তেল গরম করে দিয়ে দিয়েছি টুকরো করা পনিরগুলো। অল্প একটু লবণ দিয়ে পনিরগুলোকে হালকা করে ভেজে তুলে নিয়েছি। খুব একটু বেশি ভাজার দরকার নেই, তাহলে পনিরগুলো শক্ত হয়ে যাবে। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি টুকরো করা আলু। অল্প একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়েছি। এবার আলুটাকে বেশ ভালো করে আমি ভেজে নিয়েছি। আলুটা বেশ ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর তারপর দিয়ে দিয়েছি ক্যাপসিকাম। এবার ক্যাপসিকাম আর আলুটা কিছুক্ষণ ধরে আবারও আমি বেশ ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে ক্যাপসিকাম আর আলু। এরপর আমি তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা। হালকা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছি একটা বড় সাইজের টমেটো কুচি করে। টমেটোটা বেশ ভালো করে আমার এখানে ভাজা হয়ে গেছে। আমি সেই সময় দিয়ে দিয়েছি আদা বাটা। এরপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু স্বাদের জন্য চিনিও দিয়ে দিয়েছি। এরপর সব মশলাটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। দেখো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে এসেছে। ঠিক সেই সময় দিয়ে দিয়েছি ভেজে রাখা আলু আর ক্যাপসিকাম। এবার মশলার সাথে আলু ক্যাপসিকাম আবারও কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলা থেকে বেশ ভালোভাবে তেল ছেড়ে এসেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটে আসলেই আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিয়েছি। পনিরটা দেওয়ার পর বেশ ভালোভাবে নেড়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম পনেরো মিনিট একদম লো ফ্লেমে। পনেরো মিনিট পর ঢাকা খুলেই দেখতে পাচ্ছ আলুটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ঠিক সেই সময় দিয়ে দিয়েছি উপর থেকে গরম মশলা আর দিয়েছি ঘি। তাহলেই কিন্তু পনিরের রসা রেডি হয়ে যাবে। কেমন লাগলো রেসিপিটি জানাবে, আর তোমরাও বাড়িতে বানাবে। আজকের মতো টাটা।